দর্শক আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে নিয়ে আসছি কিন্তু বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশের আয়োজনে, তো থাইল্যান্ড প্যাভিলিয়ন। আচ্ছা, থাইল্যান্ড প্যাভিলিয়নে কি কি পাবেন আমরা আপনাদেরকে দেখাই। তো এই যে এখন যেহেতু ঠান্ডা পড়তেছে, তো থাইল্যান্ড প্যাভিলিয়ন থেকে আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। কত করে ভাই এগুলো আসবে দাম?
এগুলো ওয়ান থাউজেন্ড।
ওয়ান থাউজেন্ড। হ্যাঁ, আচ্ছা, দাম কম রাখা যায় না এগুলা?
আমাদের আসলে থাইল্যান্ড তো ফরেনার স্টাফ, বসও ফরেনার, প্রাইসটাও আমাদের ফিক্সড
আচ্ছা, মার্কেটে তো আরো কম দাম এগুলা।
আছে। মার্কেটে তো আপনার লোকালটা পাবেন, আমাদের তো পুরোটাই থাই ওই যে আমাদের বস ভিতরে আছে।
হ্যাঁ, অরিজিনাল থাই। আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা, ওকে। আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এগুলো কত দাম?
সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ।
দেখেন এই ব্যাগগুলো খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ না, কালার হবে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে দেখেন, সেভেন ফিফটি করে। তারপর এগুলা কত?
এগুলো আটশো পঞ্চাশ করে,
এগুলো হবে এইট ফিফটি করে কিন্তু পাবেন আপনারা। এগুলোর মধ্যে কালার হবে খুব সুন্দর, এগুলো অরিজিনাল থাইল্যান্ডের কালেকশন। আচ্ছা, তারপর এটা একটা দেখতে পাচ্ছি আমরা, এগুলো কত?
এগুলো আটশো পঞ্চাশ, পাশেরটা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ না? আচ্ছা দর্শক, এগুলো উপরে ঝুলানো, যার জন্য দেখানো যাচ্ছে না। তারপরে এই যেগুলো চুলের ব্যান্ড কিন্তু খুব সুন্দর, এগুলো পার কত? পার পিস?
ওয়ান ফিফটি করে পার পিস।
পার পিস একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের মানে অরিজিনাল থাইল্যান্ডের কালেকশন পাবেন আপনারা। আমরা যদি একটু দেখাই, এগুলো কত পার পিস?
এগুলো সাড়ে চারশো করে,
ফোর ফিফটি করে না? আচ্ছা আচ্ছা, এগুলা
চিকনগুলো হচ্ছে সাড়ে তিনশো, থ্রি ফিফটি,
সাড়ে তিনশো। আচ্ছা দর্শক দেখেন, এখানে প্রচুর কালেকশন হবে। তো থাইল্যান্ড প্যাভিলিয়ন থেকে কিন্তু আপনারা পাবেন এগুলা। তারপরে এটাও খুবই সুন্দর, এটা এটা কত আসবে?
সাড়ে তিনশো করে,
এগুলো সাড়ে তিনশো করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এইখান থেকে দেখেন আপনারা, আমরা যদি একটু দেখাই, এগুলো খুবই সুন্দর হবে। এগুলা এক একটা এক এক রকমের প্রাইস হবে, আসলে ওইভাবে দাম বলা সম্ভব না। এই যে দেখেন এগুলা থাইল্যান্ডের কালেকশন, সম্পূর্ণ থাইল্যান্ডের কালেকশন। তারপরে এইগুলো দেখতে পারেন আপনারা। ওয়াও, এগুলো কত আসবে?
পাঁচশো পঞ্চাশ,
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে কিন্তু আপনারা কিন্তু পাবেন। এগুলা খুব সুন্দর কালেকশন, এগুলা ফাইভ ফিফটি করে। তারপরে এটা দেখেন, আসলে থাইল্যান্ডের প্যাভিলিয়নে অনেকগুলো কালেকশন হবে। তারপরে এটা দেখতে পারেন, এটা কিন্তু শেলের ভিতরে। এটা এটা কত ভাইয়া?
চারশো পঞ্চাশ,
এটা ফোর ফিফটি করে কিন্তু পাবেন। এটাও কি সেম?
যেটা ফোর
এটাও ফোর ফিফটিতে কিন্তু আপনারা পাবেন। তারপরে এটা এটা হচ্ছে পার্লের ভিতরে চুলের কাটা, এটা এটাও খুবই সুন্দর, চাইলে এগুলো দেখতে পারেন। এরকমই দাম হবে এগুলা। তো আচ্ছা, আমরা যদি একটু এই পাশে দেখাই সুন্দর কিছু কালেকশন। এটা কত করে ভাইয়া? এটা টু ফিফটি করে না? আচ্ছা আচ্ছা, ওকে। তো সুন্দর সুন্দর কালেকশন হবে। তো দর্শক আমরা যদি একটু দেখাই, এখানে বিভিন্ন ধরনের ব্যাগগুলো আছে। এই যে দেখেন, ব্যাগের প্রাইসগুলো কত? সেভেন ফিফটি, সেভেন ফিফটি। আচ্ছা ওকে। তো দর্শক ভালো থাকবেন। আর এছাড়া কিন্তু এখানে বিভিন্ন ধরনের কিন্তু রিং থেকে পাবেন আপনারা। এগুলো কত করে রিংগুলা? দুইশো পঞ্চাশ টাকা করে না পাবেন আপনারা। ওকে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।